কি ব্যাপার রে, তোরা সবাই চুপচাপ বসে আছিস যে? আজকে কি তোরা সাইলেন্ট দিবস পালন করছিস নাকি? কথা বললেই তো আপনি একধার থেকে আমাদের পেটাতে শুরু করবেন, তাই আপনার পেটানি খাবার ভয়ে আমরা সাইলেন্ট দিবসই পালন করছি। এ কি, হাবলুও আজ মিসিং আর লেবুও আজ মিসিং, ও বেটা দুটো আজ আবার কোথায় গেল?
এই শীতের মধ্যে যদি পাটালি গুড় খেতে চাও, এই শীতের মধ্যে যদি পাটালি গুড় খেতে চাও, তাইলে আর দেরি না করে খেজুর গাছে হাড়ি বাঁধো মন, মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, নইলে রস গড়িয়ে যাবে, রস তো পিঁপড়ায় চেটে খাবে। খেজুর গাছে হাড়ি বাঁধো মন, মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, যদি পাটালি খেতে চাও রে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন।
আয়, তোকে খেজুর গাছে হাড়ি বাঁধাচ্ছি আর পাটালি গুড় খাওয়াচ্ছি, আয়।
Sir, coming in the class.
কোথায় ছিলি এতক্ষণ?
স্যার, খেজুরের রস খেতে গেছিলাম, তাই লেট হয়ে গেল বটে।
নিশ্চয়ই চুরি করে, তাই না?
হ্যাঁ স্যার, চুরি করেই বটে। আপনি কি করে জানলেন?
খেজুরের রস সবাই চুরি করেই খায়, আমিও ছোটবেলায় অনেক খেয়েছি।
স্যার, চুরি করে না খেলে পরে মজা তো আসে না বটে, তাই না স্যার?
শোন, মজা পাবার জন্য কখনো চুরি করে খেজুরের রস খাস না, ওই হাঁড়িতে চুন দেওয়া থাকে কিন্তু, কখন তোর নাড়ি ভুড়ি পুড়ে যাবে টেরও পাবি না।
ওকে স্যার, আর চুরি করে কখনো রস খাবক নাই, আপনাকে প্রমিস করলাম বটে।
যা, জায়গায় গিয়ে বস। এই, তোরা হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? চুপচাপ বসে পড়। স্যার, বেড়ালের বাচ্চা ডাকছে। না, ওটা বেড়ালের বাচ্চার ডাক না, ওটা আমার মোবাইলের রিংটোন। দেখি এই অসময়ে আমাকে আবার কার মনে পড়লো। হ্যালো, হ্যালো, হ্যালো রে, ওই hello, hello. Yes sir, yes sir, yes sir, yes sir.
Yes, yes sir. Yes, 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 yes sir.
No, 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 no.
Yes sir. Yes sir. Yes, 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 yes sir. Yes sir. Yes sir. এই, তোদের ক্লাসে আজ ইন্সপেক্টর আসছে।
স্যার, হ্যান্ড ট্রাক্টর দিয়ে কি হবে বটে?
হ্যান্ড ট্রাক্টর? এখানে আবার হ্যান্ড ট্রাক্টর এলো কোথা থেকে?
আপনি তো এইমাত্র বললেন আমাদের ক্লাসটাতে হ্যান্ড ট্রাক্টর আসছে।
No, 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 no.
এই দেখ তো, লেবুর কানের মধ্যে গরু ছাগল কিছু ঢুকে আছে নাকি? আমি বললাম ইন্সপেক্টর আসছে, আর ও শুনছে হ্যান্ড ট্রাক্টর আসছে।
ওইটো কে বটে?
ওইটো কে বটে? তোরা কেমন পড়াশোনা করছিস সেগুলো দেখতে আসবে উনি। এই, উনি কিন্তু তোদের কোশ্চেন টোশ্চেন ধরতে পারে, তোরা কিন্তু সবাই ঠিকঠাক অ্যান্সার this, উল্টো পাল্টা আবার কিছু বলিস না যেন। স্যার আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আমাদের অ্যান্সার শুনে ইন্সপেক্টর একদম ফিদ্দা হয়ে যাবে, ফিদ্দা। হ্যালো, তুই যত কম কথা বলবি ততই মঙ্গল। এই সবাই অ্যাটেনশন হয়ে যা, ইন্সপেক্টর চলে এসেছে মনে হয়। Welcome welcome inspector সাহেব, বাদামপাড়া হাসাহাসি স্কুলে আপনাকে welcome জানাই। Thank you, thank you boys and girls, sit down, sit down. আমার হাতে বেশি টাইম নেই, আমি তোমাদের ঝটাঝট কয়েকটা কোশ্চেন ধরবো, তোমরা তার ফটাফট অ্যান্সার দিয়ে দেবে, আর যার অ্যান্সার সব থেকে ভালো হবে সে দু কোটি টাকা স্কলারশিপ পেয়ে যাবে।
কি বললেন স্যার, দু কোটি টাকা স্কলারশিপ? স্যার, আপনি সকালবেলা খালি পেটে কিছু খেয়ে আসেননি তো?
হ্যাঁ, মুড়ি আর চপ খেয়ে এসেছি।
মুড়ি চপটো ছাড়া অন্য কিছু খাননি তো?
কেন তুমি এমন বলছো কেন?
দু কোটি টাকা স্কলারশিপ দেবেন বললেন তো, তাই ভাবলাম যে সকালবেলা আপনি খালি পেটে কিছু খেয়ে আসেননি তো।
আমি কি খেয়ে এসেছি সেটা তোমাদের ভাবতে হবে না, তোমরা কোশ্চেনের সঠিক অ্যান্সার দাও আর কচকচে দু কোটি টাকা স্কলারশিপ জিতে নাও।
No, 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 no.
স্যার, তাইলে জলদি কোশ্চেন করুন, দু কোটি টাকা স্কলারশিপ আমি লিব কি লিব?
ঠিক আছে ময়ূরপঙ্খী হেয়ার কাটিং, তাহলে তুমি প্রথমে দাঁড়াও।
স্যার দাঁড়ান গেছি বটে।
নাও, তুমি নারী আর পুরুষের মধ্যে পার্থক্য বলো, বলতে পারলেই কচকচে দু কোটি টাকা স্কলারশিপ।
স্যার নারী আর পুরুষের মধ্যে পার্থক্য বলছি স্যার। নারী আর পুরুষের মধ্যে অনেক পার্থক্য আছে বটে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট পার্থক্য হলো নারী লিখতে গেলে দুটো অক্ষর লাগে, না আর রি, আর পুরুষ লিখতে গেলে তিনটি অক্ষর লাগে, পুরুষ।
No, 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 no.
নারী শুরু হয় ন দিয়ে আর পুরুষ শুরু হয় প দিয়ে। নারীর মধ্যে দন্তের নট আছে বটে, কিন্তু পুরুষটোর মধ্যে দন্তের নট নেই। আবার পুরুষটোর মধ্যে পেট কাটা মধ্যন্যস্য আছে, কিন্তু নারীটোর মধ্যে কোনো পেট কাটা মধ্যন্যস্যটো নেই বটে। নারী দু অক্ষরের, তাই নারী লিখতে গেলে পেনের কালিটাও কম খরচ হয়, কিন্তু পুরুষ তিন অক্ষরের বটে, তাই পুরুষটো লিখতে গেলে পেনের কালিটা বেশি খরচ হয় বটে।
এই এই ময়ূরপঙ্খী হেয়ার কাটিং, তুই থাম থাম। তোকে বললাম নারী আর পুরুষের মধ্যে পার্থক্য বলতে, আর তুই কোথা থেকে দন্তেন্ন, পেট কাটা মধ্যে স, পেনের কালি এসব নিয়ে চলে এলি?
স্যার আমার লজিকটা তো ঠিকই ছিল বটে।
তোকে আর লজিক শেখাতে হবে না, তুই চুপচাপ বসে পড়। তারপর ওই জেব্রার ছাল পরে এসেছিস, তুই দাঁড়া। স্যার জেব্রার ছাল মানে আমাকে বলছেন? আমার নাম তো কালো সুন্দর গুর্খাকে। সে কালো সুন্দর গুর্খাকেই হোক আর ধলা সুন্দর চিনি খাকেই হোক, তুই বল মাছ আর মাংসের মধ্যে পার্থক্য কি? স্যার মাছ আর মাংসের মধ্যে পার্থক্য হলো মাংসের লেগ পিস থাকে, কিন্তু মাছের কোনো লেগ পিস থাকে না। কি বললি? মাছ আর মাংসের মধ্যে পার্থক্য হলো মাংসের লেগ পিস থাকে আর মাছের লেগ পিস থাকে না। এত কিছু থাকতে তোর লেগ পিসটাই চোখে পড়লো না? তুই দু কোটি টাকা পাবি না। স্যার আরেকটা চান্স দিন আমাকে, দু কোটি টাকার আমার খুব দরকার। ঠিক আছে, তোকে আরেকটা চান্স দিচ্ছি, তুই বল দিন আর রাতের মধ্যে পার্থক্য কি? স্যার দিন আর রাতের মধ্যে পার্থক্য হলো দিনের বেলা বাড়িতে ভিখারি আসে ভিক্ষা করতে, আর রাতের বেলা বাড়িতে চোর আসে চুরি করতে।
ওরে তোকে আর পার্থক্য বলতে হবে না, তুই চুপচাপ বসে পড়। এরা তো দেখছি আজকে আমার মান সম্মানের পিন্ডিটা একদম চটকে ফেলবে। কিছু বললেন গেন্ডু বাবু? না না, আমি কিছু বলিনি, আপনি কোশ্চেন করে যান। স্যার, এবার আমাকে তাড়াতাড়ি কোশ্চেন করুন, আমার দু কোটি টাকা খুব জরুরি। কেন রে ঘেটু, তোর দু কোটি টাকা জরুরি কেন? স্যার, আমার দাদুর পাইলস হয়েছে, সেই পাইলসের ট্রিটমেন্ট করাবো, তাই দু কোটি টাকা খুব জরুরি। তুই স্কলারশিপের টাকা দিয়ে তোর দাদুর পাইলসের ট্রিটমেন্ট করাবি? বাহ ঘেটু বাহ। ঠিক আছে, তুই সূর্য আর চন্দ্রের মধ্যে পাঁচটি পার্থক্য বল, তাহলেই দু কোটি টাকা পেয়ে যাবি। স্যার, সূর্য আর চন্দ্রের মধ্যে পার্থক্য বলছি স্যার। স্যার, এক নম্বর পার্থক্য হলো সূর্য খুব লম্বা আর চন্দ্র একটু বেটে। দু নম্বর পার্থক্য হলো সূর্য খুব ফর্সা আর চন্দ্র একটু কালো। তিন নম্বর পার্থক্য হলো সূর্য মাছ খেতে ভালোবাসে আর চন্দ্র মাংস খেতে ভালোবাসে। চার নম্বর পার্থক্য হলো সূর্য খুব ভালো ফুটবল খেলে আর চন্দ্র খুব ভালো ক্রিকেট খেলে। পাঁচ নম্বর পার্থক্য হলো সূর্য ক্লাস নাইনে পড়ে আর চন্দ্র ক্লাস ফাইভে পড়ে।
No, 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 no.
এই এই তুই এসব কি বললি রে? কেন স্যার, সূর্য আর চন্দ্রের মধ্যে পার্থক্য বললাম। সূর্য ফর্সা, চন্দ্র কালো। সূর্য মাছ খেতে ভালোবাসে, চন্দ্র মাংস খেতে ভালোবাসে। এসব তুই কোন সূর্য চন্দ্রের কথা বললি রে? স্যার, আমার মেজো মামার দুই ছেলে, বড় ছেলের নাম সূর্য আর ছোট ছেলের নাম চন্দ্র, ওদের কথাই বললাম। তুই দু কোটি টাকা কেন, তুই দু পয়সাও পাবি না, তুই চুপচাপ বসে পড়।
স্যার, এবার আমাকে ধরুন, আমারও দু কোটি টাকার খুব দরকার।
এসি, তোর আবার দু কোটি টাকার দরকার কিসের?
স্যার, আমি আমার দিদিমাকে মঙ্গল গ্রহতে ঘোরাতে নিয়ে যাব, তাই দু কোটি টাকার খুব দরকার।
ঠিক আছে, তুই বল, বিয়ে বাড়ি আর শ্রাদ্ধ বাড়ির মধ্যে পার্থক্য কি? বলতে পারলেই দু কোটি টাকা পেয়ে যাবি।
স্যার, বিয়ে বাড়ি আর শ্রাদ্ধ বাড়ির মধ্যে পার্থক্য হলো বিয়ে বাড়িতে সারাদিন ডিজে বক্স বাজে আর শ্রাদ্ধ বাড়িতে সারাদিন খোল করতাল বাজে।
No, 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 no.
এত কিছু থাকতে তোর ডিজে বক্স আর খোল করতালটাই চোখে পড়লো?
তুইও এক টাকাও পাবি না, চুপচাপ বসে পড়। স্যার বুলেট ট্রেন কিনবো, তাই দু কোটি টাকার খুবই দরকার। ঠিক আছে, তুই বল গ্রামের লোক আর শহরের লোকেদের মধ্যে পার্থক্য কি? বলতে পারলেই এখনই দু কোটি টাকা পেয়ে যাবি। স্যার গ্রামের লোক আর শহরের লোকের মধ্যে পার্থক্য বলছি স্যার। স্যার গ্রামের লোকেরা বাবাকে বাবা বলে ডাকে, মাকে মা বলে ডাকে, আর শহরের লোকেরা বাবাকে বাপি বলে ডাকে আর মাকে মাম্মি বলে ডাকে। স্যার গ্রামের বেশিরভাগ লোকেরা বাড়িতে লুঙ্গি গামছা পরে থাকে, আর শহরের বেশিরভাগ লোকেরা বাড়িতে বারমুন্ডা পরে থাকে। স্যার গ্রামের লোকেরা টোটোতে করে যাতায়াত করে আর শহরের লোকেরা অটোতে করে যাতায়াত করে। তারপরে স্যার গ্রামের ছেলে মেয়েদের নাম রাখা হয় বুদ্ধন, বিশে, পটাই, হাবলু, কাবলু, টেপি, পেচি। আর শহরের ছেলে মেয়েদের নাম রাখা হয় রিক্কি, বিক্কি, পন্টি, টুবাই, চিন্টি, মিন্টি। তারপরে গ্রামের লোকেরা কুকুর বিড়াল পোষে ঘরের বাইরে, আর শহরের লোকেরা কুকুর বিড়াল পোষে ঘরের ভেতরে। তারপরে স্যার গ্রামের লোকেদের প্রস্রাব পেলে বলে মুতা লেগেছে, আর পায়খানা পেলে বলে হাগা লেগেছে, আর শহরের লোকেদের প্রস্রাব পেলে বলে টয়লেট পেয়েছে, আর পায়খানা পেলে বলে পটি লেগেছে। তারপরে স্যার গ্রামের বেশিরভাগ লোকেরা পায়খানা করার সময় হাঁটু গেড়ে বসে পায়খানা করে, আর শহরের বেশিরভাগ লোকেরা পায়খানা করার সময় চেয়ারে বসে পায়খানা করে, মানে কোমোডে বসে পায়খানা করে। আরে থাম বাবা থাম, তোকে দু কোটি কেন, তোকে আমি পাঁচ কোটি টাকা স্কলারশিপ দেব। হেডমাস্টারের রুমে চেকটা রেখে গেলাম, বাড়ি যাবার সময় নিয়ে যাবি। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন।